আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমি একটি পিঠার রেসিপি দেখাবো, সেটা হচ্ছে চিড়া দিয়ে আলু দিয়ে। তো দেখতে থাকুন। প্রথমত চিড়াগুলা ধুয়ে আমি পানিটা ঝরিয়ে নিয়েছি, তারপর আলু সিদ্ধ করে আলু সিদ্ধ করে নিয়েছি। যা যা লাগে আপনারা দেখতে থাকুন। প্রথমে আলুগুলা দিয়ে দিলাম, দিয়ে একটা আলু মেশ করে নিতে হবে। এখন আমি চিড়া দিয়ে দিব। চিড়াগুলো দিয়ে মাখিয়ে নিব। তার সাথে একটু লবণ দিতে হবে, সামান্য পরিমাণে লবণ, সামান্য পরিমাণ চিনি। হাত দিয়েই মাখাই। তারপরে আমি একটা ডিম ফাটিয়ে দিলাম। আগে প্রথমে একটা দিলাম, দেখা যাক কতটুকু লাগে। আমার এখানে দুটা ডিম লাগবে। তারপর সামান্য পরিমাণে আটা, আটা বা ময়দা যে কোনো একটা হলেই হলো। তো এখন মাখা আমার শেষ। তো তারপরে হচ্ছে হাতে তেল লাগিয়ে যেগুলা, তো এখন যে কলা গাছের বডির যে চুলা আছে এটা নিলাম, এইরকম করে কেটে নিতে হবে। নিয়ে তারপরে এগুলোর মধ্যে তেল লাগিয়ে তেল লাগিয়ে দিলাম, বল শেপ করে নিলাম। তারপরে এটার মধ্যে দুটো দিয়ে একটু এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, যে এরকম করে আমি সবগুলা পিঠা বানিয়ে নিব।
যে আপনারা গোল করেও নিতে পারেন, চাইলে লম্বা শেপ করেও নিতে পারেন, যার যেরকম পছন্দ সেরকম করে। এই যে তো এক এক করে আমি সবগুলা পিঠা বানিয়ে নিলাম। এই যে শেষ, আমার পিঠা বানানো শেষ। তো এখন এগুলাকে ভাজবো। তো এখন আমি চুলায় প্যান বসিয়ে দিলাম। প্যানে পরিমাণ মতো তেল ঢেলে নিলাম। তো আমার তেলটা গরম হতে হতে এদিকে আমি শিরা করে নিচ্ছি। আমার পিঠা অনুযায়ী আমি আমার শিরা করছি। এই যে সে পরিমাণ মতো শিরাটা এত ঘন হবে না, আবার এত পাতলাও হবে না। অন্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি দশ। আর এই পাশে আমার তেলটা গরম, আমার এখন তেল গরম হয়েছে। তো আমি এক এক করে পিঠাগুলা দিব। এখন আমি পিঠাগুলা উল্টিয়ে দিব। এই যে আর একটু লাল হবে, তারপরে উঠিয়ে নিব। আর এদিকে আমার শিরাটা হয়ে গেছে, হয়ে গেছে, আর একটু হবে। এখন পিঠাগুলা ব্রাউন কালার হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। এই যে এরকম করে ভেজে নিব সবগুলা পিঠা। উঠিয়ে এগুলাকে আবার শিরার পাত্রে দিয়ে দিব। শিরাতে ভিজানো হয়ে গেছে। এই যে আমি পিঠাগুলো
শিরাতে চুবিয়ে উঠিয়ে নিলাম। সবগুলা এভাবেই করা হবে।
তো ভিউয়ার্স, আমার পিঠা বানানো শেষ। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর এই পিঠাটা আপনারা বাসায় ট্রাই করবেন, অনেক ভালো মজা লাগবে। অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।